সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। চলছে আমাদের ভুট্টার জমিতে প্রথম কিস্তিতে সার দেওয়া। এই যে দেখুন, আমাদের ভুট্টার জমিতে প্রথম কিস্তিতে সার দেওয়া হচ্ছে ডিএবি, ইউরিয়া এবং থিওভিট। প্রতি শতক জমিতে 1 কেজি ডিএবি, 700 গ্রাম ইউরিয়া এবং 33 শতক জমিতে 2 কেজি থিওভিট একসঙ্গে মিশিয়ে জমিতে ছেটানো হচ্ছে। এই জমিতে মূলত প্রথম এবং দ্বিতীয় সেচ দেওয়ার পরে জমিতে হালকা রস থাকা অবস্থায় এই সারগুলো ছিটানো হচ্ছে, যেন জমিতে সারগুলো গলে যায় এবং জমির সঙ্গে মিশে যায়। এরপরে জমিতে কুপিয়ে দেওয়া হবে। যখন জমিতে জো চলে আসবে, অর্থাৎ জমিতে শুকানোর পরে জমিটা কুপিয়ে দেওয়া হবে। কুপিয়ে দিলে আর কি ভুট্টা গাছের যে গ্রোথটা আরও বেশি ভালো হবে। তো এখানে যে ভুট্টাটা আছে এটা হলো আলফাসিড কোম্পানির হিমালয়। ভুট্টাটার যে গ্রোথ অনেক সুন্দর এবং ভুট্টাটা প্রচুর জার্মিনেশনও খুব ভালো। দেখুন ভুট্টা কত সুন্দর এবং ফ্রেশ।